আমি আমি করেছি, হ্যাঁ কথা হয়েছে তো।
অনেকবার ফোন
আসো কাকিমা,
একদম
আমি আপনার বাড়ির কাছে।
তাই
মানে বাদ রোডে যেটা বাড়ি আছে কাকিমার।
হ্যাঁ, চিনে কাকিমা, কাকিমার সাথে ভালো পরিচয় হয়েছে আমার।
তাই তাই নাকি?
হ্যাঁ, আমাদের পাশে। হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্য তো এলাম, নাহলে তো আসতামই না। তারপর কি অবস্থা রাত্রে ওই তারপরে এইটাই।
हम्म।
হ্যাঁ, नमस्कार नमस्कार।
हाँ,
अच्छा, आप हैं ना?
हाँ हाँ सर।
ओ, आप आप कौन हैं? आप एक्चुअली उसी साइड में आप ही हैं?
हाँ, मतलब हम मेरा ही सेक्शन है।
वो आपके हिस्से में पड़ता है क्या?
हाँ, जैसे नीरज सर जो हो गया सैनिटरी कंडीशन पूरा डिवीजन का हो गया सर।
अच्छा अच्छा अच्छा, पूरा डिवीजन।
तो उनके अंडर तीन हम लोग सेक्शनल डी एन और सीनियर डी एन है।
अच्छा अच्छा अच्छा
तो सर जैसे मेरा यहाँ से पड़ता है पूरा आदिमगंज तक पड़ता है, यहाँ से महाराजपुर से पहले तक है।
अच्छा,
और एक सीनियर मैं वन हो गया, टू का हो गया सर, महाराजपुर से लेके आगे पूरा एकदम गोड्डा वड्डा वहाँ से लेके भागलपुर तक है।
हाँ हाँ।
और भागलपुर से हमारा और एक।
ঠিক আছে, ছেড়ে দেবো।
এসছেন।
আজকে আমরা আমাদের যে যদুপুরে বাষট্টি সি রেলগেট আছে, আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, কিন্তু রেলগেটটা স্যাংশন হয়েছিল, কিন্তু স্যাংশনটা চারশো মিটার দূর দিয়ে হয়েছিল। আমরা গ্রামবাসীরা একত্রিত হই এবং দেখি কন্টিনিউ কাজ চলেই চারশো মিটার দূর দিয়ে। তারপরে আমরা খগেনদার দ্বারস্থ হই এবং কাজ বন্ধ হয়। আজকে খগেনদা ডিআরএমের সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে, উনি আসবেন, তার জন্য আমরা দাঁড়িয়ে আছি। এবং যেটা সোজাসুজি স্টেট, যেটা মেন গেট আছে ওর তল দিয়ে যেন হয়, ওটাই আমরা প্রস্তাব আজকে ডিআরএম সাহেবকে দিব খগেনদার মারফত।
এটা কতদিনের দাবি ছিল বা কবে এটা শুরু হয়েছিল কাজ?
দীর্ঘদিনের, মানে আমরা ছোট থেকে দেখে আসছি কি আন্ডারপাস হলে খুবই ভালো হয়। এটা আমাদের ধরতে গেলে বিশ তিরিশ বছরের দাবি।
কতটা আনন্দিত আপনারা?
যদি আমাদের মেন গেটের তল দিয়ে হয়ে যায় তো আমাদের ওই পারে যে দশ হাজার জনসাধারণ আছে খুবই আনন্দিত হবে।
আপনার নাম?
সেনাউল ইসলাম।
এসছেন।
আজকে আমরা এখন যদুপুরের যে ওখানে আন্ডারপাসের যে সমস্যা ওখানে দেখা দিয়েছে, যে ওখানে আন্ডারপাস একটা হবে, কারণ হচ্ছে এখন সবই যে লেভেল ক্রসিংগুলোকে আন্ডারপাস করা হচ্ছে, কারণ লেভেল লেভেল ক্রসিংয়ে অনেক সমস্যা হচ্ছে। সেই জন্যে রেলওয়ে দপ্তর তারা ভেবেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় রেলওয়ে মন্ত্রী আমাদের যে তাদের চেষ্টা হচ্ছে লেভেল ক্রসিংয়ে যেমন হচ্ছে যে অনেক সময় দুর্ঘটনাও ঘটছে, তাছাড়া হচ্ছে যে যে তাতে যে লোক সংখ্যা ইত্যাদি সমস্ত নিয়ে যেটা হচ্ছে সমস্যা হয়, সেই জন্যেই আন্ডারপাস যেটা হচ্ছে খুবই জরুরি, যেটা নিয়ে কোনো সমস্যা হয় না, মানুষ চলে যেতে পারে। তো এখন আমাদের এই যদুপুরের যে সমস্যাটা হয়েছে, আন্ডারপাসটা অন্য একটু দূর থেকে করার চেষ্টা করছে। তো ওখান থেকে সমস্ত ওখানকার যারা বিশেষ করে ওই রাস্তা দিয়ে চলাচল করেন তারা আমার কাছেও এসেছিলেন, আমাদের মাননীয় এখানকার যে বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট শিক্ষক আমাদের নীলাঞ্জন দাস তার কাছেও এসেছিলেন। তো আমরা সেখানে একবার গেছিলাম কয়েকদিন আগে, যাওয়ার পরে ঠিক হয়েছে যে ডিআরএম অফিসের যে রেল দপ্তরের যারা আধিকারিক, বিশেষ করে এর সঙ্গে যারা যুক্ত, যারা এই কাজের সঙ্গে সংশ্লিষ্ট, তাদের সঙ্গে আজকে বসা হবে। ডিআরএম সাহেব অন্য জায়গায় চলে গেছেন, তার কাজ আছে, এখন সিনিয়র ইএন সাহেব থাকার কথা। সেখানে দেখা যাচ্ছে যিনি কাজ করছেন অ্যাকচুয়ালি ওখানে, যে ইএন ওয়ান, উনি আজকে এখানে বসবেন আমাদের সাথে। আমাদের ওখান থেকে সবাই এসেছেন, আমাদের যারা বিশেষ করে সমস্যায় যারা বিশেষ করে তারা হচ্ছে যে ভুক্তভোগী, সেই মানুষগুলো আছেন। আমরা ওখানে বসবো, আলোচনা করব, আলোচনা করে একটা যাতে ওখানকার মানুষের যে তাদের দাবি, সেই দাবিটা যাতে পূরণ করা যায় তার জন্য আমরা চেষ্টা করব।